এখন তো আমরা ইবাদত শিখি ইউটিউব দেখে মিয়া,
ইউটিউব দেখে মিয়া
ইউটিউব দেখে ইবাদত শিখি না।
শিখি না,
কোন একজন হক্কানি ওলামাই কেরামের সোহবতে যান, তার কাছে গিয়া সহি তরিকায় সহি শুদ্ধভাবে কোরআন শিখেন, সহি শুদ্ধভাবে নামাজের দোয়া দুরূদগুলা শিখেন, নামাজের মাসআলা মাসাইলগুলা শিখেন, সহি পদ্ধতিতে সহি তরিকায় ইবাদত শিখেন।
সোহবতে যা কোরআন শিখে সত্যভাবে শিখেন, সহি ইবাদত শিখে ইউটিউব দেখে ইবাদত শিখতে যান আর পাবেন না।
ইউটিউব দেখা যদি ইবাদত শিখতে যান, গুমরা হওয়া ছাড়া আর কিছুই পাবেন না। কারণ
কারণ
কারণ পুরা নেটের জগৎটা হালাল হারাম, বৈধ অবৈধ, সহি তারপরে গায়রে সহি, সব কিছু দিয়ে ভর্তি, বেদাত দিয়ে ভর্তি, গুমরাহি দিয়ে ভর্তি।
কারণ পুরা জগৎটা হালাল হারাম, অবৈধ, সহি গায়রে সহি কিছু দিয়ে দিয়ে ভর্তি, দিয়ে ভর্তি।
যিনি ইউটিউবে বক্তব্য দিবে উনিও টুপি পাঞ্জাবি, যিনি সহি উনিও টুপি পাঞ্জাবিওয়ালা, আবার যিনি সহি না, যিনি বেদাতি উনিও টুপি পাঞ্জাবিওয়ালা।
তিনি ইউটিউবে বক্তব্য দিবে, পাঞ্জাবিওয়ালা, সহি না,
আপনি সাধারণ মানুষ কিভাবে বুঝবেন কোনটা সহি কোনটা গায়রে সহি?
পাঞ্জাবিওয়ালা। সাধারণ গায়রে সহি,
এজন্য ওখানে গেলে বিভ্রান্ত হবেন।
বিভ্রান্ত হবে।
ইবাদত শিখতে হলে ইবাদত শিখতে হলে কোনো হক্কানি কোনো আলেমের কাছে গিয়া ইবাদত শিখবেন, মসজিদে এসে ইমাম সাহেবের কাছ থেকে শিখবেন, তাহলে সহি পদ্ধতিতে ইবাদত শিখতে পারবেন।
ইবাদত শিখতে হলে শিখতে হলে আলেমের কাছে ইবাদত শিখবেন, মসজিদে ইমাম সাহেবের কাছ থেকে শিখবেন, তাহলে সহি পদ্ধতিতে ইবাদত শিখতে পারবেন।
আমি তো আপনাদেরকে সব সময় বলি, আপনারা আসবেন, আমারে জিজ্ঞাসা করবেন, এই যে এই এলাকায় ইমাম হিসাবে আপনারা আমাকে নিয়োগ দিয়েছেন, আপনাদের জিম্মাদারি তো আমার কাছে।
সব সময় বলি, আপনারা আসবেন, জিজ্ঞাসা করবেন, এই যে এই এলাকায় ইমাম হিসেবে আপনারা নিয়োগ দিয়েছেন, জিম্মাদারি তো আমার,
এজন্যই তো আমি বারবার বলি আপনারা আসেন, আমার কাছ থেকে কোরআন শিখেন, সহি পদ্ধতি শিখেন।
আপনারা আসেন, কোরআন শিখেন, আমি ইতিপূর্বেও আকারে আকারে এলাকার মুরব্বী, আশেপাশে মুরব্বীরা এখানে ফজরের পরে এক ব্যাচ পড়াইতেন,
আমি ইতিপূর্বেও ব্যাস আকারে আকারে শিখেছি। এই এলাকার মুরব্বী নয় শুধু, আশেপাশের আরো কয়েক এলাকার মুরব্বীরা এখানে আসছে। ফজরের পরে এক ব্যাচ পড়াইতাম, আবার এশার পরে এক ব্যাচ পড়াইতাম।
এক ব্যাচ পড়াইতেন, সকালে সময় দিত,
যারা সকালে সময় দিত সময় দিতে পারতো না, রাতে সময় দিত, রাতে সময় দিতে না পারলে সকালে সময় দিত।
রাতে সময় দিত, রাতে সময় দিত না, সকালে সময় দিত।
আমি সহি শুদ্ধভাবে কোরআন শিখাইছি, সহি শুদ্ধভাবে নামাজের হুকুম আহকাম মাসআলা মাসাইলগুলো শিখাইছি।
সহি কোরআন শিখাইছে, নামাজের মাসাইলগুলো শিখাইছে।
এজন্য ইবাদত কবুলের তৃতীয় নাম্বার শর্ত হলো সহি তরিকায়, সুন্নত তরিকায়, আল্লাহ রসুলের বাতলানো পদ্ধতি মোতাবেক ইবাদত করা।
এজন্য শর্ত সহি তরিকায়, তরিকায় প্রতি মোতাবেক
তাহলে আমাদের ইবাদত কবুল হবে, আমাদের নামাজ কবুল হবে, আমাদের দোয়া কবুল হবে, আমাদের যাবতীয় ইবাদত কবুল হবে।
ইবাদত কবুল হবে, নামাজ কবুল হবে, কবুল হবে, ইবাদত কবুল হবে।
এখন তো আমাদের ইবাদত সুইটা গেলেও আমাদের মাঝে কোনো মহব্বত লাগে না, মহব্বত লাগে না, নামাজের মহব্বত নাই।
এখন তো মহব্বত লাগে না, মহব্বত নাই,
কারণ নামাজ তো জানেই না, নামাজের মহব্বত কিভাবে হবে।
কিভাবে হবে?
কিন্তু আমাদের বুজুর্গদের দিলের মধ্যে ইবাদতের এমন মহব্বত ছিল, তো আজও পর্যন্ত ইতিহাসের পাতায় তাদেরকে স্মরণ করে।
ছিল
সুবহানাল্লাহ বলেন। আমি আমার আলোচনা সংক্ষেপ করে দিচ্ছি।
সংক্ষেপ করে দিচ্ছি।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের জলিল কদর একজন সাহাবী, যিনি কাতিবে ওহী ছিলেন।
সাহাবী ওহী ছিলেন, আল্লাহ রাসূলের
আল্লাহ রসুলের কাছে যে ওহী নাজিল হতো, ওই ওহী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিপিবদ্ধ করতেন।
লিপিবদ্ধ করতেন।
এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান একদিন আসছে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে, তো শয়তান একদিন আইসা এমন ঘুম পাড়ায় দিছে, এমন ঘুম পাড়ায় দিছে, তো তাহাজ্জুদ কাজা হয়ে গেছে।
হতে শয়তান একদিন আস তাহাজ্জুদ পড়ে একদিন আইসা পাড়ায় দিছে, কাজা হয়ে গেছে।
ফরজ ওয়াজিব কোনো কিছু না, তাহাজ্জুদ যেটা সুন্নাহ,
যেটা সুন্নাহ
এই তাহাজ্জুদ কাজা হওয়ার কারণে
হওয়ার কারণে
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে গেছে।
স্থির হয়ে গেছে,
সারাদিন এমন রোনাজারি করেছে, এমন কান্নাকাটি করেছে যে আজকের এই
করেছে করেছে আজকের এই
তাহাজ্জুদ কাজা হয়ে গেল, এখন যদি আমার ইন্তিকাল হয়ে যায়, জীবনের শেষ তাহাজ্জুদ নাই, জীবনের শেষ দিন তাহাজ্জুদ ছাড়া আমার জীবনের ইবাদত।
হয়ে যায় তাহাজ্জুদ নাই, জীবনের আমার জীবন ইবাদত।
পেরেশান হয়ে গেলেন,
হয়ে গেলেন,
কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে।
হয়ে গেছে,
আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে এমন রোনাজারি করেছেন,
করেছেন
আল্লাহ রাব্বুল আলামিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এমন খুশি হয়ে গেলেন।
হয়ে গেলেন।
পরের দিন আবার তাহাজ্জুদের সময় শয়তান আবার মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করছে।
সময় প্রবেশ করছে,
ঘুম থেকে যায় এরকম ভাবে মাথায় হাত বুলায় যায়, বলেন হযরত উঠেন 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 হুজুর, হযরত উঠেন, তাহাজ্জুদের সময় হয়ে গেছে।
ঘুম থেকে এরকম ভাবে হযরত ওঠেন হুজুর, সময় হয়ে গেছে।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে দেখে, কিরে
থেকে কিরে
তুমি কে?
তুমি কে?
দেখে দরজা জানালা খোলা নাকি?
দেখে জানালা খোলা নাকি, দরজা
দেখে দরজাও বন্ধ, জানালাও বন্ধ, সব বন্ধ।
সব বন্ধ।
এই তুমি কে?
হ্যাঁ তুমি কে?
কোত্থেকে তুমি আসলা?
থেকে তুমি কিভাবে আসলা?
কিভাবে আসলা? দরজা জানালা সব বন্ধ।
দরজা জানালা সব বন্ধ।
এবার ইবলিস এবার ডাক দিয়ে বলতেছে যে জনাব, আমি অন্য কেউ না, আমি হলাম মিস্টার ইবলিস।
এবার ইবলিস বলতেছে, জনাব কেউ না, আমি হলাম ইবলিস।
বুঝছেন নি কথা?
বুঝলেন কথা?
বলে আমি মিস্টার ইবলিস। এই তুমি ইবলিস হয়ে আমাকে তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছো, ব্যাপার কি?
হ্যাঁ কিছু ব্যাপার কি?
ইবলিসের কাজ কি ভালো নাকি? ইবলিস কি ভালো কাজ করে?
ভালো কাজ করে
বলে হযরত, গতকাল একদিন তাহাজ্জুদ মিস দেওয়াইছি, শৈলাট পাও টিপে দিয়া এমন ঘুম পাড়ায় দিছি, একদিন তাহাজ্জুদ মিস হওয়ার কারণে যেই কান্নাকাটি আর যে রোনাজারি আপনি আল্লাহর কাছে করেছেন, তাহাজ্জুদ পড়লে যে মর্যাদা পাইতেন তার চাইতেও অধিক মর্যাদা আল্লাহ পাক আপনার বাড়ায় দিছে।
হযরত আইসি হওয়ার কারণে করেছেন,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে
এজন্য এত তাড়াতাড়ি তপকা, তাড়াতাড়ি মর্যাদা বাড়ানোর দরকার নাই, তাহাজ্জুদ পইরা পইরা আস্তে আস্তে বাড়ান।
দরকার নাই, আসতে পারে।
এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
আমাদের বুজুর্গরা যে এক ওয়াক্ত তাহাজ্জুদ কাজে গেছেন তো পেরেশান হয়ে গেছে।
বুজুর্গরা রক্ত কাজে গেছেন, পেরেশান হয়ে গেছে।
ওই যে দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহি আলাইহি শ্রোতাদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গেলে বয়ানের মজলিসে যাওয়ার সময় ভক্তরা এমন ভাবে বয়ান শেষে মুসাফাহা আরম্ভ করে দিছে। মুসাফা করতে গেলে মুসাফা করতে করতে আবার যখন মসজিদে গেছে, যাওয়ার পরে দেখে তাকবীরে উলা শেষ হয়ে গেছে, জামাত দাঁড়ায় গেছে। সময়টা ছিল আসরের নামাজ, আসরের নামাজের তাকবীরে উলা কাজা হয়ে গেছে, অর্থাৎ রাকাতও কিন্তু মিস করে নাই, মাত্র ইমাম সাহেব যে আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, এই তাকবীরে উলা মিস করে ফেলছে। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পরে ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি অস্থির হয়ে গেলেন। ভক্তরা মাথায় পানি ঢালা আরম্ভ করে দিছে। ডাক দে বলে, হযরত ডাক্তার লয়ে আসি, পেরেশান হয়ে গেছে। ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ডাক্তার আনার প্রয়োজন নাই, তাড়াতাড়ি মাগরিবের আজানটা দিতে দাও। মাগরিবের আজানের পরে যদি তাকবীরে উলাটা যদি ধরতে পারি অটোমেটিক সুস্থ হয়ে যাব, কোনো ডাক্তার আনার দরকার নাই। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। এই হলেন আমাদের আকাবির, আকাবির আসলাফদের জীবনী। ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি তো নামাজও রাকাতও মিস হয় নাই, শুধু তাকবীরে উলাটা মিস করছে, অস্থির হয়ে গেছে। তাদের ভিতরে ইবাদতের প্রতি মহব্বত ছিল। এখন তো আমরা ইবাদত করি না, মহব্বত হবে কিভাবে? ইবাদত তো কবুল হলে না মহব্বত হবে। তাদের ইবাদত তো কবুল হয়ে যেত, তারা সেজদা দিলে তো আসমানের দরজা খুলে যেত, তারা সেজদা দিলে সেজদাটা অটোমেটিক মালিকের দরবারে পৌঁছা যেত। সুবহানাল্লাহ বলে। এজন্য তাদের ইবাদতে তাদের মহব্বত লাগছে, এজন্য তাকবীর উলা সরছে তো পেরেশান হয়ে গেছে। ভাই আমার, বন্ধুরা আমার, সময় সংক্ষেপ, আমি আপনাদেরকে বলি আজকের আলোচ্য বিষয়ের মূল বিষয় হলো, আজকের আলোচনা করলাম ইবাদত কবুলের তিনটা শর্ত। জোরে বলেন কয়টা শর্ত? ইবাদত কবুলের তিনটা শর্ত আমরা শিখলাম। এক নাম্বার হলো ইখলাস। বলেন এক নাম্বার কি? এক নাম্বার হলো ইখলাস। দুই নাম্বার হলো হালাল রিজিক বক্ষণ করে ইবাদত করা। তিন নাম্বারে হলো সহি তরিকায় ইবাদত করা। ইবাদতের মধ্যে যদি আমার নামাজের মধ্যে, আমার হজ্জে বাইতুল্লাহর মধ্যে, আমার রোজার মধ্যে, আমার যাবতীয় বন্দিগির মধ্যে, যদি যাবতীয় ইবাদতের মধ্যে এই তিনটা শর্ত যদি পাওয়া যায়, তো ওই ইবাদত আল্লাহর কাছে ইবাদত হয়ে যাবে, ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। তিনটা শর্ত পাওয়া না গেলে কোনোদিন ইবাদত কবুল হবে না।
তাহাজ্জুদ পড়তে পড়তে, নামাজ পড়তে পড়তে কপাল ঘা করে ফেলবেন, কবুল হবে না যদি তিনটা শর্ত পাওয়া না যায়। ইখলাস যদি না থাকে কোনো ইবাদত কবুল হবে না। হারাম ভক্ষণ কইরা যত ইবাদত করেন কোনোদিন কবুল হবে না। সহি তরিকায় যদি ইবাদত না হয় কোনোদিন ইবাদত কবুল হবে না। তাই আসুন, যেই তিনটা যেই তিনটা শর্ত ইবাদত কবুলের আমরা আজকের এই আলোচনা থেকে শুনতে পারলাম, বুঝতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।